قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده أو كما قال عليه الصلاة والسلام। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, প্রকৃত মুসলমান কাকে বলা হয়? আমরা তো অনেক সময় মনে করি যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটাই বড় মুসলমান। অনেক সময় মনে করি লম্বা জুব্বাওয়ালা আর পাগড়িওয়ালা এটাই প্রকৃত মুসলমান। না না না, বিশ্বনবী মুহাম্মদ আরবিকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, প্রকৃত মুসলমানকে? আপনি আমার নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। রাসূল বলেন, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী মুহাম্মদ আরবি জীবনে যতগুলো মুহলেকাতের বয়ান করেছেন, মুহলেকাত বলা হয় যেগুলো আপনি আমার জীবনকে বরবাদ করে দেয়। রসুল বলেন, তামলিকু আলাইকা বিলিসানিক, তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমাদের জবান হেফাজত করা। তামলিকু আলাইকা বিলিসানিক, তামলিকু আলাইকা বিলিসানিক। এজন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, জিরমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীর। তোমার জবানটা ছোট হতে পারে, কিন্তু তার আঘাত বড়ই মারাত্মক। এজন্য আপনি আমার নবী বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি তার জবান হেফাজত করতে পারবে, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে মুক্তি পাওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর এক হাদিসের মধ্যে আপনি আমার নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت। আপনি আমার নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যদি কোনো কথা বলে ভালো কথা বলবে, আও লিয়াসমুত, অন্যথায় চুপ থাকবে। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে আসছে, রসুল বলেন যে ভালো কথা বলাটা স্বর্ণের মতো দামি, আর চুপ থাকাটা মণিমুক্তার মতো দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্যই আপনি আমার নবী প্রকৃত মুসলমানের সংজ্ঞা দিতে গিয়ে বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ। আপনার হাত দ্বারা যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়, আপনার জবান দিয়ে যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়, আপনি যতই নামাজি হন না কেন, যতই পাগড়িওয়ালা হন না কেন, আল্লাহর কসম আপনি ইমানদার হতে পারেন না।
এজন্য সম্মানিত সুধী, টঙ্গীর ইজতেমায় দাওয়াত তাবলীগের নিসবতে যারা পাগড়ি মাথায় বেঁধে ঘোরাফেরা করে, তারা নিজেদেরকে বড় মুসলমান বলে দাবি করতে পারে, কিন্তু আল্লাহ রসুলের এই হাদিস অনুযায়ী তারা প্রকৃত মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলেন? আপনি অনেক সময় বলবেন যে হুজুর কথা বলে, তারাও তো দ্বীনের দাওয়াত মানুষকে দেয়, কোরআন হাদিসের কথা তো তারাও বলে, তারা প্রকৃত মুসলমান কেন হবে না? ভাই, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে একটা সুন্দর ঘটনা আনছেন। তিন ভণ্ড এক বাড়ির মেহমান হলো, তিন ভণ্ড এক বাড়ির মেহমান হলো। তো মেজবান তাদেরকে যথাযথ মেহমানদারি করার জন্য তিনজনের সামনে চারটা রুটি পরিবেশন করলো। কয়টা রুটি? চারটা। এখন তিনজনে তিনটা রুটি খেয়ে ফেললো, বাকি আছে কয়টা? বলেন কয়টা? একটা। এখন এই রুটিটা কে খাবে? তাদের ভিতরে মতবিরোধ হয়ে গেল। বড় ভণ্ড বলতেছে যে আমি এই রুটিটা খাবো, আমি তার হকদার বেশি। এ ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ আরবি 1400 বছর আগে আমার পক্ষে দলিল দিয়ে গেছেন। বলে কি দলিল? قال النبي صلى الله عليه وسلم من لم يوقر كبيرنا فليس منا। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি বড়কে সম্মান করে না সে আমার উম্মত না। তোমরা দুইজন ছোট, আমি হইলাম বড়, এ রুটি খাওয়ার হকদার আমি বেশি। তো মেজু ভণ্ড বলতেছে যে জনাব, আসলে এই রুটি খাওয়ার হকদার আমি বেশি। আমার ব্যাপারেও রসুল সুন্দর দলিল দিয়ে গেছেন, 1400 বছর আগে সিদ্ধান্ত দিয়ে গেছেন। তোমার দলিল কি? قال النبي صلى الله عليه وسلم خير الأمور أوسطها। আল্লাহর নবী বলেন মধ্যম জিনিস সর্বোত্তম। আপনি হইলেন বড়, সে হলো ছোট, আমি হইলাম মধ্যম, সুতরাং এই রুটি খাওয়ার হকদার আমি বেশি। এখন ছোট ভণ্ড বলতেছে যে না, আসলে দলিল রসুল আমার পক্ষেও বলে গিয়েছেন, আমারও দলিল আছে। কি দলিল? قال النبي صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا فليس منا। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না সে আমার উম্মত না। আপনারা দুইজন হইলেন বড়, আমি হইলাম ছোট, আমাকে স্নেহ করা আপনাদের দায়িত্ব, সুতরাং আমাকে মহব্বত করে রুটিটা দিয়ে দেন, আমি খাবো।
এখন বড় ভণ্ড বলতেছে, আচ্ছা শোনো, তোমরা যে সমস্ত দলিল পেশ করতেছো এগুলি পুরাতন দলিল, 1400 বছর আগের। পুরাতন দলিল দিয়ে নতুন রুটি খাওয়া যাবে না। তাহলে নতুন দলিল কি? আমরা সবাই ঘুমায় পড়ি, যে সবচেয়ে ভালো স্বপ্ন দেখবে সে রুটি খাবে। ঠিক আছে, তাহলে সবাই ঘুমাও। আচ্ছা বলেন, কারো চোখে কি ঘুম আছে? উদ্দেশ্য হলো কার মনে কত শয়তানি জাগ্রত করা। কিছুক্ষণ ঘুমিয়ে থেকে বড় ভণ্ড বলতেছে, উঠো সবাই উঠো, সময় শেষ। তো কি ব্যাপার? বড় ভণ্ড বলতেছে, আমি একটা স্বপ্ন দেখলাম। কি? আমি স্বপ্নে দেখি আমার কাছে জিব্রাইল আসছে। জিব্রাইল আয়েশা তার পাখার উপর ভর করে আমাকে একবার বাইতুল্লাহ শরীফে নিয়ে গেল। বাইতুল্লাহ শরীফ জিয়ারত করালো, রসুলের রোজায় আতহার জিয়ারত করলাম, করার পরে আবার পাখার উপরে ভর করে এখানে রেখে গেছে। বলো তো এর চেয়ে কি ভালো স্বপ্ন হতে পারে? এখন মেজু ভণ্ড বলতেছে, উস্তাদ রাখেন, জিব্রাইল আপনাকে রাইখা পরে আমার কাছে আসছে, আয়েশা আপনাকে যা করাইছে আমাকেও সবকিছু করাইলো। তারপরে কি করছে জানেন? রসুলকে যেই রাস্তায় মেরাজে নিয়ে গিয়েছিল ওই রাস্তায় আমাকে আরশে আজিমে নিয়ে গেছে। যায়া আরশে আজিম সহ যা কিছু দেখার, জান্নাত জাহান্নাম সব কিছু আমারে দেখায় নিয়ে আসছে। আপনার দৌড় বাইতুল্লাহ পর্যন্ত আর আমার দৌড় আরশে আজিম পর্যন্ত। এখন বলেন কার স্বপ্ন উত্তম, কে রুটি খাবে? এখন ছোট ভণ্ড এটা কান্না শুরু করে দিচ্ছে। কি ব্যাপার তুই কাঁদস কেন? কাঁদবো না, আপনাদের কাছে তো আসছে জিব্রাইল, আমার কাছে আসছে আজরাইল। তো আজরাইল আইসে কি করছে? আইসা আমার কাছে বলতেছে যে ঘুম থেকে উঠ। তো আমি কি করবাম, ঘুম থেকে উঠলাম, তারে দেখে তো আমি থরথর করে কাঁপতেছি। এখন আমাকে বলতেছে তুই রুটির কাছে যা। আমি বললো যে না যাব না। যাবে না, লাঠি দেখছো একবারই দিয়ে মাথা ফাড়াই দেবে। আমি কি করব, রুটির কাছে গেছি, আমাকে বললো রুটি খাও, পরে আমি রুটি খেয়ে ফেলছি। এখন তারা বলতেছে আচ্ছা তুমি রুটি খাবে আমাদেরকে বলবে না? বলবো কিভাবে, তোমাদেরকে এত টাকাটা কি করলাম, তুমি তো বাইতুল্লাহ শরীফ আর সে তো আরশে আজিমে। সম্মানিত সুধী, এই তিন ভণ্ড যেই তিনটা হাদিস পরিবেশন করেছে, এই তিনটা হাদিস তো সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ আরবি এই তিন হাদিস তো নিজের স্বার্থের জন্য, রুটি খাওয়ার জন্য ব্যবহার করেন নাই, ঠিক কিনা বলেন? আমাদের সমাজের মধ্যেও এমন কিছু ভণ্ড আছে যারা নিজেদের স্বার্থের জন্য দাওয়াতে তাবলীগের নামে এরকম বিভাজন সৃষ্টি করে, স্বার্থের জন্য তারা কোরআন হাদিসকে ব্যবহার করে, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজের জন্য ব্যবহার করার জন্য বলেছেন, এ কাজের জন্য ব্যবহার করেন নাই। এরাই হলো প্রকৃতপক্ষে বড় জালেম, ঠিক কিনা বলেন? তাদের ঠিকানা কোথায় হবে? আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বে কারীম বলেন, আমি জিন এবং ইনসানদের মধ্য থেকে কিছু জাহান্নামে দিব। তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি অন্তর দিয়েছি বোঝার জন্য, কিন্তু তারা বুঝে নাই। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছি দেখার জন্য, কিন্তু তারা দেখে নাই। তাহলে আমরা কি বুঝি না? আমরা কি দেখি না? আমাদের সমাজের মধ্যে যারা জালেম তারা কি বুঝে না? এর প্রকৃত অর্থ হলো রব্বে কারীম অন্তর দিয়েছেন যা বোঝার জন্য, তারা তা বুঝে নাই। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে অন্তর দিয়েছি বোঝার জন্য, কিন্তু তারা বুঝে নাই। এর অর্থ হলো রব্বে কারীম অন্তর দিয়েছেন যেই জিনিসটা বোঝার জন্য, তারা তা বুঝে নাই। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, রব্বে কারীম বলেন আমি তাদেরকে চক্ষু দিয়েছি দেখার জন্য, কিন্তু তারা দেখে নাই। এর অর্থ হলো রব্বে কারীম চক্ষু দিয়েছেন যেই জিনিস দেখার জন্য, তারা ওই জিনিস দেখে নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, রব্বে কারীম বলেন আমি তাদেরকে কর্ণ দিয়েছি শোনার জন্য, কিন্তু তারা শুনে নাই। এর অর্থ হলো আল্লাহ তাআলা কর্ণ দিয়েছেন যেই জিনিস শোনার জন্য, কিন্তু তারা শুনে নাই। উলাইকা কাল আনআম, রব্বে কারীম বলেন তার দৃষ্টান্ত হলো তারা চতুষ্পয় জানোয়ারের ন্যায়। বালহুম আদল, উলাইকা কাল আনআমি বালহুম আদল, বরং চতুষ্পয় জানোয়ারের চেয়েও তারা নিকৃষ্ট। চতুষ্পয় জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। তার কারণ হলো যদি চতুষ্পয় জানোয়ার একটা জানোয়ার আরেকটা জানোয়ারের উপরে আঘাত করে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিশোধ নেবেন। নেওয়ার পরে তাদেরকে বলবেন ফাকুনতু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। তাদের হিসাব নিকাশ শেষ। কিন্তু মানুষদের মধ্য থেকে যারা বড় জালেম, জালেম কাকে বলা হয়? ওয়াজউশ শাই আলা গায়রি মাহাল্লিহি। জালেমের সংজ্ঞা কি? আল্লাহ যাদেরকে যে কাজের জন্য সৃষ্টি করেছে তার বিপরীত কাজ করেছে। ওয়াজউশ শাই আলা গায়রি মাহাল্লিহি।
আল্লাহ চক্ষু দিয়েছেন দেখার জন্য, কিন্তু তারা দেখে নাই। এর অর্থ হলো যেই জিনিস দেখার জন্য চক্ষু দিয়েছেন ওই জিনিস তারা দেখে নাই। কর্ণ দিয়েছে শোনার জন্য, কিন্তু তারা শুনে নাই। আল্লাহ তাআলা যেই জিনিস শোনার জন্য দিয়েছেন ওই জিনিস শোনে নাই, বিপরীত কাজ করেছে, তারাই হলো জালেম। আমাদের সমাজের মধ্যেই তারা প্রকৃতপক্ষে বড় জালেম, তারাই প্রকৃতপক্ষে বড় জালেম। এজন্য রব্বে কারীম বলেন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ। আল্লাহ তাআলার সিফতি দুটি নাম এখানে একত্রে আনেছেন, একটা হলো গাফুর, আরেকটা হলো ওয়াদুদ। গাফুর শব্দের অর্থ হলো ক্ষমা চানেওয়ালা, যে আল্লাহর কাছে ক্ষমা চায়। ওয়াদুদ শব্দের অর্থ হলো প্রেমেময়। আরশের মালিক আল্লাহ হলেন প্রেমেময়, মহাব্বত করে বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য গাফুর নামটাও পবিত্র কোরআনে কারিমের মধ্যে আরশের মালিক আল্লাহ তিন জায়গায় তিন ভাবে আনছেন। এক জায়গায় আনছেন গাফিরুজ্জাম, আরেক জায়গায় আনছেন গাফফার, আরেক জায়গায় আনছেন গাফুর। একই নাম তিন জায়গায় তিন ভাবে কেন আনলেন? তিন জায়গায় আনার মূল কারণ হলো জালেম হলো তিন প্রকার। জালেম মানে গুনাহগার। একজন মানুষ যদি প্রাথমিক গুনাহ করে ফেলে পবিত্র কোরআনের ভাষায় তখন তাকে জালেম বলা হয়। বান্দা যখন জালেম হয়ে যায় ওই বান্দাকে শয়তান ধোঁকা দিয়ে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। শয়তান রহমত থেকে দূরে সরিয়ে বলে, ও বান্দা, তুমি জালেম হয়ে গেছো, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এভাবে যখন আল্লাহর রহমত থেকে দূরে সরায় দিতে চায়, ওই বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য আরশের মালিক আল্লাহ পবিত্র কোরআনে তার নাম উল্লেখ করেন গাফের। ও বান্দা, তুমি জালেম হয়েছো, তাতে কি হয়েছে জানিয়ে রাখো, আমি আল্লাহর একটা নাম হলো গাফের। আমার গাফের নামের উসিলা করে তোমার জালেম নাম পরিবর্তন করে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা যখন আরো বেশি গুনাহ করে ফেলে, জালেম থেকে তার নাম হয়ে যায় জল্লাম। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। যদি শব্দের মধ্যে অক্ষর বেশি হয় তার অর্থ ব্যাপক হয়। এখন বেশি গুনাহ করে ফেলছে, এখন পবিত্র কোরআনের ভাষায় তাকে জল্লাম বলা হয়। বান্দা যখন জল্লাম হয়ে যায়, এবার ওই বান্দাকে শয়তান পূর্বের তুলনায় আরো বেশি ধোঁকা দিতে থাকে। ও বান্দা, তুমি জল্লাম হয়ে গেছো। এভাবে বান্দাকে যখন আল্লাহর রহমত থেকে শয়তান দূরে সরিয়ে দিতে চায়, ওই বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য আরশের মালিক আল্লাহ পবিত্র কোরআনে তার নাম উল্লেখ করেন গাফফার।
ও বান্দা, তুমি জল্লাম হয়েছে তাতে কি হয়েছে? মনে রাখো, আমি আল্লাহর একটা নাম হলো গাফফার। আমার গাফফার নামের উসিলা করে তোমার জল্লাম নাম পরিবর্তন করে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা যখন আরো বেশি গুনাহ করে ফেলে, সর্বোচ্চ গুনাহগার, পবিত্র কোরআনের ভাষায় তখন তাকে জলুম বলা হয়। বান্দা যখন জলুম হয়ে যায়, এবার শয়তান সর্বোচ্চ ধোঁকা দিতে থাকে, ও বান্দা তুমি জলুম হয়ে গেছো, তোমাকে আরশের মালিক আল্লাহ ক্ষমা করবে না। এইভাবে বান্দাকে যখন আল্লাহ রহমত থেকে দূরে সরায় দিতে চায়, ওই জলুম সর্বোচ্চ গুনাহগার বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য আরশের মালিক আল্লাহ পবিত্র কোরআনে তার নাম উল্লেখ করেন গাফুর। ওই বান্দাকে সান্ত্বনা দিয়ে আল্লাহ বলেন, তুমি জলুম হয়েছে তাতে কি হয়েছে, জানিয়ে রাখো আমি আল্লাহর একটা নাম হলো গাফুর। আমার গাফুর নামের উসিলা করে তোমার জলুম নাম পরিবর্তন করে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাকে মাফ করেই দেন। তার কারণটা কি? ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ। তিনি বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন, মহব্বতের খাতিরে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। जो ना চাহতে হ্যায় উসসে ও বেজার হ্যায়। যে আল্লাহর কাছে চাই না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা বান্দাকে ফিরিয়ে দেন না, বান্দাকে মাফ করে দেন, বান্দাকে মাফ করেই দেন। এজন্য আমরা সদা সর্বদাই আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থাকবো, চাইতেই থাকবো। আল্লাহর কাছে যখনই চাইবো ক্ষমা চাইবো। আল ইস্তিগফারু মুতাআল্লিকুন বিল লিসান, আল ইস্তিগফারু লুগাতান আস-সাতরু। ইস্তিগফারের অর্থই হলো ঢেকে ফেলা। কোন বান্দা যখন গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ, সাথে সাথে বান্দাকে মাফ করে দেন। এমনিতেই আমরা যখন ছোটখাটো গুনাহ হয়ে যায়, নেকামল করে ফেলি, নেকামলের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী খেজুর বিক্রি করতেন। তো খেজুর বিক্রি করার জন্য তিনি বসেছেন, একজন নারী আসলো, আয়েশা বলল, আপনার দোকানে কি ভালো খেজুর আছে? ফাওয়াসওয়াসা শাইতান, শয়তান তাকে ধোঁকা দিল। তো বলল, হ্যাঁ, ভালো খেজুর যদি আপনি পেতে চান আমার পিছনের ঘরে যান। তো এই সরল মনা নারী পিছনের রুমে গেল। ফাতাকাব্বালাহা, শয়তানের ধোঁকায় এই সাহাবী এই নারীকে একটা চুমু দিয়ে দিছে।
নারীটা বলল, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। এই কথা শোনা মুহূর্তেই দোকান বন্ধ করে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেল। আল্লাহর হাবিবকে বলল, ফাত্তাহিরি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি গুনাহের অপবিত্রতায় অপবিত্র হয়ে গেছে, আমাকে পবিত্র করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বললেন না। নামাজের সময় হলো, নামাজের সময় হলো, আল্লাহর হাবিবের পিছনে নামাজ পড়ল। নামাজের পড়ল, বলে, ইয়া রাসূলুল্লাহ ফাত্তাহিরি, আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী বললেন, তুমি কি আমার পিছনে নামাজ পড়েছো? বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। নিশ্চয়ই পুণ্যের কাজ, নেকির কাজ বান্দার গুনাহগুলো মোচন করে দেয়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সাহাবী এটা বড় গুনাহ করেছে, অবশ্যই কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। কিন্তু ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যেই গুনাহ অনুশোচনার সাথে করা হয়, গুনাহ করার পরেই সাথে সাথে অনুশোচনা চলে আসে, এটার কবিরা গুনাহ থাকে না, সগীরা গুনাহ হয়ে যায়। আর সগীরা গুনাহ নেকামল দ্বারা আল্লাহ তাআলা মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত সুধী, ইন্নাল হাসানাত ইউযহিবুনা সাইয়্যাত, যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে একটা ভালো কাজ করে ফেলা, আল্লাহ তাআলা ওই ভালো কাজের বিনিময়ে বান্দার গুনাহ মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে গুনাহের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।